আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুধুমাত্র সেকেন্ড টাইমারদের জন্য, সেকেন্ড টাইম বাদ দিয়ে বাকি যারা যদি ফার্স্ট টাইমার অনেকে আপনারা এবার admission টেস্ট দিবেন চাইলে দেখতে পারেন। বা যাদের হার্ট একটু দুর্বল, ঠিক আছে, মানে আপনাদের সবসময় একটু ইজি কথা শুনতে মন চায়, সুইট টক, ঠিক আছে, বাবু সোনা আমার, হ্যাঁ, এভাবে যদি আপনার বুঝাইতে মন চায়, হ্যাঁ রে এই ভুলটা করিও না, তুমি ছোট মানুষ, ভুল হয়েই যেতে পারে, যদি এমন মন মানসিকতার কেউ থাকেন যে একটু খারাপ কথাতেই আপনার মন একদম কি বলে সহ্য করতে পারে না, খুব কষ্ট হয়, তাহলে আপনারা এই ভিডিওটা পুরো দমে স্কিপ করে যান, কারণ ভিডিওটা আপনাদের জন্য না, ঠিক আছে? তাহলে আমি কথা না বাড়াই ভিডিওটা শুরু করি। আচ্ছা, তো আমাদের সেকেন্ড টাইমার ব্যাচে, যেমন এটা আমার এ ইউনিট ফাইটার ব্যাচ, যেখানে আপনাদের সেকেন্ড টাইমার সাথে ফার্স্ট টাইমারদেরও পারমিশন দেওয়া হয়েছে। তার কারণ কি, সেকেন্ড টাইমার অলরেডি অনেক বেশি স্ট্রাগল করে, অনেক বেশি সিনসিয়ার হয়, যাতে ফার্স্ট টাইমার ওদের সিনসিয়ারিটি দেখে যাতে চান্সটা পায়। এই জন্য ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার আমি কম্বো করে দিছি। তো আপনাদেরকে আমি আপনাদের গ্রুপে আমি অনেকগুলো প্রবলেম জিজ্ঞেস করছি, সেই প্রবলেমের অনেকগুলো প্রবলেম আমি দেখলাম। কেউ বললো ভাইয়া পড়ার সময় পাই না, ভাইয়া মেন্টালি আমি উইক, পড়তে মনই চায় না, আবার চান্স পাবো কি, প্র্যাকটিস করতে মন চায় না, হাত ব্যথা করে, মাথা ব্যথা করে, অনেক প্রবলেম আসছে, ঠিক আছে? তো সব প্রবলেম দেখে আমি একটা জিনিসই আপনার বুঝলাম, সেটা কি ভাই আপনাদের মেন্টালি অনেক উইক। তো এখন আপনার এই মেন্টালি উইকনেস কিভাবে কাটানো যায়, কিভাবে আপনাদেরকে একটা ম্যান রে ম্যান বানানো যায়, আর মেয়েদেরকেও একটু স্ট্রং করা যায়, সবই আজকে ভিডিওটাতে বলবো, ঠিক আছে? তো ভিডিওটা শুরু করি। তো সবার আগে দেখেন, প্রথম কথা আমাদের <clears throat> দেখেন, যেমন দেখো আমি মিক্স মার্শাল আর্ট শিখে আসছি, ঠিক আছে? ফাইটিং এ তুমি যদি থাইল্যান্ডে যাও, ঠিক আছে, থাইল্যান্ডে অনেকে আছে Muay Thai fighter. Muay Thai fighter মানে কি, ধরো তোমার এখানে একটা কলা গাছ থাকে, বুঝছো, পাতলা কলা গাছ থাকে বা একটা কাঠ থাকে, কাঠের ওখানে ওরা ধরো কাপড় পেঁচায়, কাপড় পেঁচায় করে কি, ধরো কিক মারে, ধরো লো কিক, ঠিক আছে, ধরো তোমার এই যে, যে থাই আছে না, থাইতে ধরো পা দিয়ে কিক মারে, এটাকে বলে আমরা শিন বলি, বাইরে এটাকে শিন বলে, শিন কন্ডিশনিং বলে। তোরা করে কি ভাই শিন দিয়ে মারে, তারপরে এই যে হাতের যে এগুলো আছে না, এগুলো ধরো মারে, ঠিক আছে, কাঠের সাথে আস্তে আস্তে মারে। অনেকে আস্তে আস্তে মারতে মারতে একসময় জোরেও মারে, ঠিক আছে। ভাই মারার কারণটা কি? মারার কারণটা হলো ধরো আমাদের যে হাড্ডিগুলো আছে, হাড্ডিগুলো যাতে একটু ফ্র্যাকচার হয়, ফ্র্যাকচার হলে কি হবে, যখন হাড্ডিগুলো ধরো আস্তে আস্তে ভেঙে যাবে, তখন ওখান থেকে এই হাড্ডিগুলো কি নতুন একটা লেয়ার হয়, আমাদের বডি কি করে ওখানে একটা লেয়ার দিয়ে দেয়। লেয়ার দেওয়ার ফলে কি হয়, পুরো জায়গাটা একদম শক্ত হয়ে যায়, যাতে যখন ফাইট করতে যাবে, যখন কারো যদি মারে তাহলে যাতে একবারে শোয়াই দিতে পারে, ঠিক আছে। সো মেইন কথাটা কি, মেইন মেসেজটা হলো এখানে যে আপনার যদি এখানে আপনার হাড্ডিগুলোকে শক্ত করতে হয়, তাহলে ফার্স্ট কন্ডিশন কি, প্রাইমারি কন্ডিশন কি, প্রাইমারি কন্ডিশন হলো আপনাকে না চাইতেও ব্যথা পাইতে হবে, ঠিক আছে। আপনাদের অনেকের কি ভাই পড়তে যেতে ভাই মাজা ব্যথা করে, কোমর ব্যথা করে, পড়তে মন চায় না, ডোপামিন পাচ্ছি না, ঠিক আছে, এই যে যে ব্যথাটা আপনারা নিতেই চান না, ঠিক আছে, তখন কি করেন, একটা ফোন নিয়ে আপনারা স্ক্রল করেন, নাহলে নতুন মেয়ের আইডি খুঁজেন যে কারে অ্যাড ফ্রেন্ড পাঠানো যাবে, কারে হাই পাঠানো যাবে, বন্ধুরা কোথায় ঘুরতে যাচ্ছে, ঠিক আছে, মার কাছ থেকে কেমনে টাকা জোর করে ছিনাই নিয়ে যে ঘোরা লাগবে। অথচ তুই যে ফার্স্ট টাইমে কতগুলো টাকা নষ্ট করে সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে আসছিস, এটা তোর মাথা থেকে টোটালি আউট, যেখানে ডিসেম্বরের লাস্টের দিক থেকে অথবা জানুয়ারি থেকে আপনার এক্সাম শুরু হয়ে যাবে। তা আপনাকে আমি ফার্স্ট কথা বলবো, ব্যথাটা নেওয়া শিখেন, ঠিক আছে। পেইন আপনাকে নিতে হবে। যদি আপনি পেইন নেন তাহলে একসময় যে হাড্ডির যে লেয়ার না, আপনার মাইন্ডে ওরকম একটা লেয়ার ক্রিয়েট হয়ে যাবে, তখন আপনার এই ডিস্ট্রাকশন মিস্ট্রাকশন কোনো কিছু কাজ করবে না, তখন আপনি জাস্ট পড়তেই থাকবেন এবং আপনার ডেইলি কাজ আপনি আস্তে আস্তে করে একটু করেও যদি আপনি আগান, ফাইনালি যে দেখবেন ভাইটা ভালো রেজাল্ট আসছে, ঠিক আছে? তাই ফার্স্টে ওই বাড়িগুলো দেওয়া শিখেন, বাড়িগুলো মানে কি কষ্টগুলো নেওয়া শিখেন, হ্যাঁ। আচ্ছা, তারপরে কি ভাই মিরর, ঠিক আছে? মিরর মানে কি, প্রতিদিন আয়নার সামনে যা, ঠিক আছে, আয়নার সামনে যা আগে তুই দেখ যে তোর অবস্থাটা কি। ছেলেদের মধ্যে তো অনেকের অবস্থা এমন হচ্ছে যে খাইতে খাইতে এমন মোটা হয়েছে, সত্তর কেজি আশি কেজির এক একটা মুড়ু, ঠিক আছে, নড়তেও পারে না। না তুই ঠিকভাবে কোনোদিন নামাজ পড়ছিস, না কোনোদিন সকালে দৌড়াইছিস, না তুই এক্সারসাইজ করিস, না তুই ঠিকভাবে পড়তে বসিস, তো সবার সাথে ব্যবহার খারাপ, একদিক দিয়ে কি মানে তুই ইজা মানে পিস অফ শিট যেটাকে বলে, ঠিক আছে, you are a fucking piece of shit, হ্যাঁ। তো ব্যাপারটা হলো কি, এখন এই জিনিসগুলো আপনাকে আগে নিজেকে দেখে একটা খাতা কলম নিয়ে চোখে যতই পানি আসুক লিখতে হবে যে আমার এইটা সমস্যা, এইটা সমস্যা, এইটা সমস্যা, এইটা সমস্যা, এটা করি না, এটা করি না, ফোন স্ক্রল করি, হ্যান করি ত্যান করি, ঠিক আছে, মেজাজ দেখাই, এটা করি সেটা করি, পড়ি না, ওর দোষ দিই তার দোষ দিই, এগুলা লিখে নিজেকে বলতে হবে যে এটার একটা একটা করে আমাকে ঠিক করতে হবে। যদি আপনি নাই জানেন যে আপনার কোথায় সমস্যা, তাহলে আপনি ঠিক করবেন কিভাবে? ধরেন তুই যে ডক্টরের কাছে যাস, বা ডক্টর আমার ভালো লাগছে না, তা ডক্টরকে জিজ্ঞেস করবে তোমার কোথায় ভালো লাগছে না, হাতে ভালো লাগতেছে না, পায়ে ভালো লাগতেছে না, কোথায় ভালো লাগতেছে না, তোমার কোথায় ব্যথা করতেছে দেখাও। সো ফার্স্টে লোকেশনটা করেন, নাহলে দিন শেষে আপনি কোনোদিন বুঝতেই পারবেন না যে আপনি এত বড় একটা অপদার্থ ছিলেন, এবং এই অপদার্থকে আপনার যদি পদার্থ করতে হয় তাহলে আগে লিস্টিং করতে হবে, ঠিক আছে? যত ফেমাস পার্সোনালিটি দেখেন, যাই না দেখেন না কেন, সবাই ভাই নিজের ভুল সম্পর্কে অ্যাটলিস্ট নিজে অনেকে হয়, আপনি নিজেই জানেন না আপনার নিজের ভুল কখন মানে কত আছে। বাট যদি বলা হয় যে বলতো ওর মধ্যে কয়টা ভুল আছে, তুই একশোটা না এক হাজারটা গুনায় দিয়ে আসতে পারবি, বাট নিজের মধ্যে তাকানো শিখেন, ঠিক আছে? আচ্ছা, তারপর কি ভাই ওয়ান টাইম কমিটমেন্ট। হ্যাঁ, আপনারা তো অনেক রিলেশন করেন না, তুমি আমার চাঁদের আলো, তুমি আমার রেড মুন, তুমি আমার হোয়াইট মুন, ব্লু মুন, ঠিক আছে, তুমি আমার সবকিছু, ঠিক আছে। এখন কথা হলো এখানে আপনি যে কমিটমেন্ট দিয়ে গেলেন, বা অনেকে বলা হয় যে তুমি কি, আমি কমিটেড, তা আপনি যখন রিলেশনে যান, রিলেশনে কি সবসময় এটাই থাকে যে বাইরে দেখা করতে যাব, ঘুরতে যাব, খাইতে যাব, এগুলোই থাকে? না, এটা থাকে না। ধরো কোনোদিন দেখা করতে যাবো, পকেটে টাকা নেই, গ্যাঞ্জাম, দুই পার্টনারের মধ্যে কারো এক পার্টনারের ঝামেলা আসলো, ঠিক আছে, ফিনান্সিয়াল হতে পারে, পড়াশোনার ঝামেলা হতে পারে, বাসায় ঝামেলা হতে পারে, তাই না? ঝামেলা আসে না? তো সেই ঝামেলাতে কি ধরেন আপনার গার্লফ্রেন্ড, সেটা হচ্ছে ছেলেদের রেসপেক্ট দিব, আপনার গার্লফ্রেন্ড অনেক সুন্দর, আপনি কি বলবেন? আরে কোনো সমস্যা নাই, তোমার প্রবলেম, তোমার টাকা লাগবে, আরে আমি দিন মজুর খাইটা লাগলে তোমার টাকাটা দিয়ে দিব, আরে লাগলে আমি ইটের ভাটায় কাজ করবো। তার মানে কি তখন তোমার কাছে সেই প্রবলেমটা কোনো প্রবলেমই মনে হচ্ছে না। তার কারণ কি আপনি এখানে যে কমিটমেন্টটা করছেন এটা ওয়ান টাইম কমিটমেন্ট। আপনি জানেন এটা একটা জার্নি, জার্নিতে আপস আসবে, ডাউনস আসবে, রাইট আসবে, লেফট আসবে, অনেক কিছুই আসবে, বাট আপনি দিন শেষে নিজের মাথায় ধরে রাখছেন আমি যেমনি হোক আমি ওকে ভাই প্রোটেক্ট করে রাখবো, ঠিক আছে, she is my love of all, she is my whole world, ঠিক আছে, পুরো দুনিয়াকে শেষ করে দিতে পারবো। সো ব্যাপারটা হলো আপনি যখন admission টাইমে সেকেন্ড টাইমে যখন আপনি প্রিপারেশন নিতেছিলেন, যখন ফার্স্ট টাইমে আপনার কোথাও হয় নাই, তখন আপনারও সেম একটা কমিটমেন্ট ছিল যে আমার যতই খারাপ লাগুক, যতই ভালো লাগুক, যতই যা আসুক, পড়াশোনা আমি থামবো না, পড়াশোনা আমার চলবে। কিন্তু আপনার সেখানে কি হয়, একটু খারাপ লাগলেই আপনি আর পড়তে বসেন না, আরে এই সমস্যা, আরে সেই সমস্যা, ভাইয়া আমি তো ভার্সিটি দিচ্ছি, আমার তো ভার্সিটিতে ভর্তি আছে, আমার তো বডি টায়ার্ড হয়ে যায়, ঠিক আছে, কত যে সমস্যা, আপনাদের সমস্যা আপনি গুনে শেষ করতে পারবো না। তো এই ব্যাপারটা হলো কি, কমিটমেন্টটাকে মনে করেন, দেখেন এটা পুরো জার্নি, যাই হোক না কেন পড়তে হবে, অ্যাট এনি কস্ট ভাই পড়তে বসতে হবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো মাথার মধ্যে রাখেন। আর তারপরে কথা, আপনাদের মধ্যে খুব যদি আপনাদের এই প্রশ্ন আসে না, তারপর অনেকের মাথায় আসতে পারে ভাইয়া কি করবো, ভাইয়া কোশ্চেন ব্যাংক করলে হবে, ভাইয়া বই করলে হবে, ভাইয়া লেকচার দেখলে হবে, ভাইয়া আপনার ক্লাসে স্লাইড করলে হবে, ভাইয়া প্র্যাকটিস স্লাইড করলে, প্রতিদিন ব্যাস আমি এরকম হাজারটা কথা পাই, হাজারটা। প্রথম কথা দেখ, ধর আমি এখান থেকে হাঁটা শুরু করলাম, হাঁটতেছি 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 হাঁটতেছি, বেশি হলে কি হবে, পুরা দুনিয়াটা যেহেতু গোল, আমি কি পুরোটা ঘুরে আবার আগের জায়গায় তো আসবো, এর বেশি তো হবে না। কিন্তু যদি আমি এরকম না করে আমি যদি ধর একবার কি করে এই যে স্কোয়ারের মতো একবার এখান থেকে একবার এইদিকে গেলাম, আর একবার বললাম না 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 রাস্তা ঠিক না, আমি আবার এদিকে গেলাম, না না এই রাস্তাও ঠিক না, এদিকে গেলাম, না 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 এই রাস্তাও এদিকে নাই, এইভাবে করলাম। আপনাদের একই অবস্থা, না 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 ভাই আপনার ক্লাস দিয়ে হবে না, হম এই বই দিয়ে হবে না, মেইন বই দিয়েও হবে না, এক কোশ্চেন ব্যাংকও হবে না। আপনি যদি প্রতিনিয়ত যদি রাস্তা ঘুরতে থাকেন তাহলে তুই শুরুতে যে ঘোড়ার ডিম ছিলি, লাস্টে তুই ঘুরে ফিরে সে একই ঘোড়ার ডিম হবি, ঠিক আছে? তুই যদি ক্লাসের স্লাইড আর প্র্যাকটিস স্লাইড করিস বেঁচে, তাহলে শুধু ওইটাই কর, হয়ে যাবে। তুই যদি কোশ্চেন ব্যাংক করিস, শুধু কোশ্চেন ব্যাংকই কর, ভাই কোর্স নয়শো পঞ্চাশ টাকা দেও, কেনার টাকা নেই, ঠিক আছে? যদিও physics chemistry তিনটা পড়াচ্ছি, তার মানে সবচেয়ে কম টাকার কোর্স। তাও তোর যদি মনে হয় যে না আমি ভাই শুধু বই সলভ করবো, আমার কিচ্ছু লাগবে না, হ্যাঁ তুই বই সলভ কর, তোর চান্স হয়ে যাবে। তোর যেখানে কোর্স আছে তুই জাস্ট সেইটাই কর, হয়ে যাবে, হয়ে যাবে। জাস্ট এরকম ছাগলের মতো রাউন্ড আপ দিয়ে ঘুরিস না, ঠিক আছে? লাস্টে যে এটার জন্য একটা কথা লেখা আছে কি ভাই, there is no best way, there is only way. কোনো কিছুই বেস্ট না, ঠিক আছে? সবাই জাস্ট নিজের ন্যারেটিভ প্রচার করে, হ্যাঁ আমার কোর্সই বেস্ট, আমার বই তো সেরা। আরে বাবা, এটা না বললে কি কোনোদিন চলবে? সবকিছু দিয়েই হবে, বাট আপনাকে সেটাকে কনসিস্টেন্ট থাকতে হবে। নিজেকে প্রশ্ন কর, তুই যে একটা কোশ্চেন ব্যাংক করছিস, জীবনে ওটা পুরোটা শেষ করতে পারছিস? কোশ্চেন ব্যাংক বাসায় জমা হয়েছে কয়টা? পাঁচটা কোশ্চেন ব্যাংক হয়েছে। কোর্স কিনা হয়েছে কয়টা? পাঁচটা কোর্স কিনা হয়েছে। ক্লাস কোনটা করতেছিস? ক্লাস একটা করতেছিস? একটা তো ক্লাস করতেছিস না। তাই সবার আগে ভাই মেইন ব্যাপারটা কি ভাই, নিজের দিকে আগে তাকান, ঠিক আছে? নিজে আগে শুধরান, ঠিক আছে? যদি নিজে ভাই আপনি যদি না শুধরান তাহলে ভাই ঝামেলা, ঠিক আছে? আচ্ছা, পরে এবার কথা তো বুঝছিস তাই না? এবার আপনার মেন্টালি স্ট্রং করার জন্য আমি এখানে কিছু পয়েন্ট লিখছি। হ্যাঁ, এই পয়েন্টগুলো হলো খুব ফেমাস একটা পার্সোনালিটি, আপনারা সবাই ছিলেন ডেভিড গগিন্স, তাই না? ডেভিড গগিন্সের একটা কথা শুনছেন না, they they don't know me son, ঠিক আছে, who's gonna carry the boat. তো ব্যাপারটা হলো কি, ওর একটা কথা কি যে ওর একটা বাম পায়ে কোনো একটা হাড্ডিতে ফ্র্যাকচার, বা তারপরও যখন দৌড়ায়, ঠিক আছে, এত গরমের মধ্যে হিটের মধ্যে দৌড়ায় বুঝতে পারে না। তো ওর একটু পাস্ট হিস্টোরি আমি একটু শুনে আসি, ঠিক আছে? দেখেন ওর পাস্ট হিস্টোরি হলো ওর মা বাপের ডিভোর্স করা, ঠিক আছে, ছোটবেলা থেকে যাই করছে সব জায়গায় ফেল করছে, ঠিক আছে, পুরো ডিপ্রেস একটা পোলা। ওর ওজন ছিল একশো পঁয়ত্রিশ একশো চল্লিশ কেজি। তো একদিন হয়েছে কি, ও বসেছিল, বসার সময় যে আমেরিকার এই একটা আছে নেভি সিল, নেভি সিল মানে কি, যারা নেভি আপনার পানিপথ বলেন, আপনি বায়ুপথ বলেন, জল মানে ভূমি বলেন, ও সব জায়গাতে ফাইট করতে পারে, সব জায়গাতে ওর ব্যাটেল এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে। তো নেভি সিলের একদিন ডকুমেন্টারি দেখতেছে, তো ডকুমেন্টারি তোর মনে হইলো যে আমার লাইফ যে এত আনব্যালেন্স, এত ডিপ্রেস, সবার আপনাদের মতো অবস্থা, আমি ওদের মতো হার্ড ওয়ার্কিং হবো, আমি ওই জায়গাটাতে যাবো। তো পরে কি করলো, ওই জায়গাতে গেল, যে করলো কি ট্রেনিং করলো। ট্রেনিং এ ওদের একটা ইয়ে আছে তোমার হেল উইক বলে, বুঝছো কি হেল উইক? হেল উইক মানে কি, যেখানে ধরো যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষজন ওখানে গিভ আপ করে। ও হেল উইকও সার্ভাইভ করে দিল, ও নেভি সিলেও চান্স পেয়ে গেল। এবং সেখানে তোমার একটা আছে ইয়া তোমার কি ব্যাট কি বলে জানি এই হ্যাঁ ব্যাট ম্যারাথন, ঠিক আছে? ব্যাট ম্যারাথন মানে কি, সেখানে দুইশো পঁয়ত্রিশ কিলোমিটার তোমার দৌড়াইতে হবে। ও দুইশো পঁয়ত্রিশ কিলোমিটারও দৌড়াইলো, এবং ওই যে কতগুলো আলট্রা ম্যারাথন দৌড়াইছে এটার তোমার কোনো আইডিয়াও নাই। তো ব্যাপারটা হলো ভাই ওইগুলো কিভাবে করলো, যেখানে একটা মোড়া ছিল, হিয়া ছিল, কোনো কিছু ইচ্ছা ছিল না, ফ্যামিলিতে সুখ ছিল না, কোনো জায়গায় সুখ ছিল না, সেখানেও কিভাবে নেভি সিলের মতো জায়গাতে আমেরিকাতে চান্স পাইলো এবং চান্স পাওয়ার পর এতগুলো ম্যারাথন দৌড়াইলো, আর আজকে সবাই ওকে চিনে, ঠিক আছে? তো ব্যাপারটা দেখো, অল লাইফ থেকে দেখো এই কয়েকটা পয়েন্ট ও বিভিন্ন জায়গাতে বলছে, সেই পয়েন্টগুলো আমিও পরে আপনাদের জন্য নিয়ে আসছি, ঠিক আছে? পয়েন্টগুলো দেখেন, কাজে দিবে। ফার্স্ট পয়েন্ট দেখেন কি বলছে। ফার্স্ট পয়েন্ট বলছে ভাই অ্যাকাউন্টেবিলিটি মিরর। অ্যাকাউন্টেবিলিটি মিরর মানে কি, যেটা আপনাদের কিছুক্ষণ আগে বলছি, প্রতিদিন আয়নার সামনে যায়, আয়নার সামনে যাইতে হবে, that doesn't mean. ব্যাপারটা হলো বৈশা নিজের মাথায় প্রেশার দেয়া, সারাদিন তুই কি কি ভুল করছিস সেই ভুলগুলা লেখ, যে ঠিক আছে আমি আজকে এটা করছি, আজকে আমি পড়ার সময় প্রিয়ারে মেসেজ দিছি, আজকে আমি মার সাথে খারাপ করে কথা বলছি, আজকে আমি এখানে নামাজ পড়ি নাই, আজকে আমি এই জায়গাতে মিথ্যা কথা বলছি, আমি আজকে এই জায়গায় খারাপ ব্যবহার করছি, আজকে আমি ক্লাসের এস ডাব্লিউ করি নাই, আজকে আমার একটা এক্সাম দেওয়ার কথা ছিল, আমি একটা এক্সাম দিই নাই, কি কি ভুল করছি সেই ভুলগুলা লেখ, ঠিক আছে? ভুলগুলা লিখে তুই ট্রাই করবি যে আজকে যদি আমি আটটা ভুল করি, পরের দিন যাতে আমার মিনিমাম একটা ভুল যাতে কম হয়। সো অ্যাকাউন্টেবিলিটি মিররটা থাকতে হবে, ঠিক আছে? যদি অ্যাকাউন্টেবিলিটি মিরর আপনার না থাকে তাহলে ভাই আপনি কিভাবে ইমপ্রুভ করবেন, ঠিক আছে? আচ্ছা, এটা হলো কি ওর ফার্স্ট পয়েন্ট যেটা ও বলছে। সেকেন্ড পয়েন্ট দেখেন ও কি বলছে, মোটিভেশন অ্যান্ড ডিসিপ্লিন। ব্যাপারটাকে আমি খুব সুন্দর মতো আপনাকে বুঝাই। যারা সায়েন্সের স্টুডেন্ট আছেন, ক্যাপাসিটর বুঝেন না? ক্যাপাসিটর কি? ফ্যানে ক্যাপাসিটর লাগে, ক্যাপাসিটরের কাজ কি? যে ক্যাপাসিটর করে কি চার্জটাকে স্টোর করে রাখে, ফ্যানটাকে একটা ধাক্কা দেয়, ধাক্কা দেওয়ার পর কিন্তু বাকিটা কিন্তু চলতেই থাকে। তো ওই কারেন্টটা হলো ডিসিপ্লিনের মতো যেটা চালায়, আর মোটিভেশন কি ধাক্কা। এই ভিডিওটা কি তোর মোটিভেশন দিচ্ছে যে এবার এই তুই পড়তে বয়, তুই তো তোর জীবনটা শেষ করতেছিস, এটা মোটিভেশন। বাট কালকে কি ভিডিও আসবে? আসবে না। তো ভিডিও না থাকলে কি পড়তে বসবি না? পড়তে বসবি। তখন তোমার লাগবে কি ডিসিপ্লিন। ডিসিপ্লিন কি একটা স্কিল, যে স্কিলটা আপনাকে যত যাই হোক কাজে রাখে। সোজা বাংলা ভাষায় এক্সাম্পল দেই, তোমাদের বাবা মা ভাই, তোর বাপ প্রতিদিন সকালবেলা উঠে যায়, কাজ করে, সেই রাত্রেবেলা আসে, কোনো একটা সিঙ্গেল ডে কোনো একটা ফাকিং কমপ্লেনও দেয় না যে আজকে আমার ভালো লাগতেছে না, তোমার মতো না, আজকে আমার মুড সুইং হচ্ছে, আমার আজকে কাজ করতে মন চাচ্ছে না, এমন হয় না। চায়ের দোকানদারকে দেখ, ঠিক আছে, কি পরিমাণ গরমে ওরা কাজ করে, ঠিক আছে, হাতের চামড়া পায়ের চামড়া শক্ত হয়ে যায়, বাট তারপরে ওদের কোনো একটা সিঙ্গেল ফাকিং কমপ্লেনও নাই। প্রতিদিন আসে, চা বানায়, প্রতিদিন বিক্রি করে, কারণ জানে যদি ও বিক্রি না করে ওর বউ খাইতে পারবে না, বাচ্চা কাচ্চা খাইতে কেউ খাইতে পারবে না। তো ব্যাপারটা হলো আপনার ক্ষেত্রে একই কথা, যে ভাই আপনাকে ডিসিপ্লিন থাকতে হবে। ভাই ডিসিপ্লিন আসে কেমনে? এই প্রতিদিন নিজেকে, একদিন তো মোটিভেশন পাইলা, শুরু তো করলা, পরের দিন মোটিভেশন থাকবে না, কিচ্ছু করতে মন চাবে না, তারপরে যতটুকু পারিস তোরে করতে হবে। কথা বোঝা গেছে? তোকে করে করে তিন চার দিন পাঁচ ছয় দিন করলে তোর দেখবি একটা সময়টা রুটিনে হ্যাবিটে কনভার্ট হয়ে গেছে। এটা কি বলে ডিসিপ্লিন। তাই ডিসিপ্লিন শুরু করার জন্য ভাই মোটিভেশনটা লাগে, বাট আলটিমেটলি লাগবে কি ডিসিপ্লিন। সো ব্যাপারটা হলো এইটাও আপনার ভাই পড়াশোনাটা আপনার জন্য ভাত মাছের মতো হয়ে যাবে। আরে বেটা তুই এইসব বাদ না, তুই এইটা বাদ দে, তুই যখন ফার্স্ট টাইমে পড়ছিলি মনে আছে ঢাবিতে যখন তুই পরীক্ষা দিতে গেছিলি, জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিতে গেছিলি, বাপ মায় পরীক্ষার হলে ঢোকার আগে কি বলছিল যে বাবা একটা সিট পায় আসিস, দেখ কতগুলো আছে। তোর বাপ মা পানির বোতল নিয়ে বাইরে দাঁড়ায় ছিল না, কত হাজার হাজার পরীক্ষাতে ছিল না, বলছিল না বিভিন্ন আত্মীয় স্বজনের কাছ থেকে পরীক্ষার দিন আগে যাওয়ার আগে টাকা নিয়েছিলি না?
সবাই তো বলছে না হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ চান্স পাবো, আরে মুই তো এই মুই তো সেই, ঠিক আছে, আরে ফার্স্ট পজিশন তো আমার, তুমি আমার বালটার syllabus শেষ করছো, তুমি তো কিছুই শেষ করো নাই, তুমিও জানো আমিও জানি যে তুমি ওইদিন চান্স পেতে না। তারপর কি তুমি ওখানে দিন গেলা, পরীক্ষাটা দিলা, পরীক্ষা দেওয়ার পরে যেদিন রেজাল্ট আসলো ওই দিন তোমার কেমন লাগছিল? মনে ছিল জানো যে কোথাও যদি পালা যেতে পারে তো খুব ভালো লাগতো, পালা যেতে পারছিলা? সবাই ডাইকা জিজ্ঞেস করতো এই তোর যাবি রেজাল্ট কে, এই তোর ঢাবি রেজাল্ট কে, এই তুই না চান্স করার কথা, তোর চান্স কোথায়? চান্স হয়েছিল? হয়নি। এবং একের পর এক একের পর এক কি তোর হয়। তারপর তুমি বাবা মারে কি বলছিলা, মা আর একটা সুযোগ দাও, বাবা আর একটা সুযোগ দাও, এইবার তো আমি তোমারে দেখাই দেবো, ঠিক আছে, এইবার আমি কি, এবার তুমি বুঝতে পারবা। কি হইলো, কি হয়ে গেল সেই কমিটমেন্ট? তুমি কি কি করতেছো? ওই রিলিজ কল করতেছো, ওই মেয়ের আইডিতে মেসেজই দিচ্ছ, ওই বাইরে ঘুরতেছো, ওই টঙে যাচ্ছ, ঠিক আছে, সিগারেট খাচ্ছ, চা খাচ্ছ, ঘুরে বেড়াচ্ছ, নাইট আউট দিচ্ছ, এই একটু ঘুরে যাই, ক্যাফেতে যাই, এই হলো তোমার জীবন, ঠিক আছে? এই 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 এটার জন্য তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিছো? তাহলে ভাই এমন সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে, এটা বাদ দাও, আগের বারও হয়নি এবারও হবে না। তো যেটা আমি বলতে চাচ্ছি সেটা হলো কি ভাই, এগুলো বাদ দেন, লিস্ট আউট করেন, নিজেকে শুধরান, ঠিক আছে? বেশি না, পাঁচ ছয় সাত দিন প্র্যাকটিস করেন, আট দিন আট দিন দেখবি তুই পুরো চেঞ্জ হয়ে গেছিস, কথা বোঝা গেছে? তারপরে ডিসিপ্লিনে আনেন, কারণ এখন না হলে কখন, বড় হয়ে যেতেছিস, ঠিক আছে? ঠিক আছে, বড় হয়ে যাচ্ছিস, কয়েকদিন পর দেখবি তোর ফ্যামিলির হিয়া তোকে নিতে হবে, ঠিক আছে? বেশি না, কয়েক বছর পরেই, ওকে? সো এই জিনিসগুলো মাথায় রাখ, ওকে? পরে দেখ তিন নম্বর পয়েন্ট কি লেখা, denial is the ultimate comfort zone, ঠিক আছে? ভাইয়া পড়তে বসলে মনে হচ্ছে একটু পরে পড়ি, ঠিক আছে, একটু পরে পড়তে বসি, হ্যাঁ? তো এসব করা যাবে না, হ্যাঁ? কারণ কি আপনার প্রথম কমফোর্ট, দেখেন আমাদের ব্রেনটা, তোর মনে হতে পারে না ভাই আমাদের ব্রেন এমন কেমন করে, আমাদের ব্রেনটা ফাংশনই করে এভাবে যে আমাদেরকে কমফোর্ট জোনে রাখা, ও কোনো এক্সট্রিম কন্ডিশন নিতে পারে না, ও খুবই অলস কিন্তু খুবই স্মার্ট একটা সিস্টেম, ও যে কোনো একটা জিনিসকে ডিনাই করে। এখন তুই এটাকে এড়াবি কিভাবে? ফার্স্ট অফ অল তুই চিন্তা করবি, দেখ তোর তো পুরো একটা লম্বা জার্নি, আমাকে চান্স পাইতে হবে, এটা করতে হবে, এত কিছু ভাববি না, তুই জাস্ট ভাববি আরে সমস্যা নাকি, ব্রেন না করতেছে কোনো ব্যাপার না, আরে এক ঘন্টা, আরে পাঁচ মিনিট পড়ি, আরে আধা ঘন্টা পড়ি, এরকম করে ব্রেনকে বোকা বানায় বানায় তোমাকে পড়তে হবে, ঠিক আছে? তোমার যদি মনে হয় দুই মিনিট পর রিল দেখি, এটা না, দুই মিনিট পরে দেখি, ঠিক আছে, এইটা হবে কথা। কথা বুঝছিস? পড়তে বসলে কি মন চায়, দুই মিনিট রিল দেখে পড়তে বসি তো, সেখানে আবার কথাটা হবে যে দুই মিনিট পরে তারপর রিল দেখি, তারপর বলবে কি আবারও দুই মিনিট পর, আরো দুই মিনিট পর, করতে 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 একসময় ব্রেন থেকে কথাটা আসবেই না। তাই প্রথম কথা কি ভাই, ডিনাই করাই যাবে না, এটাই তোকে সবচেয়ে বড় কমফোর্ট জোনে টানতেছে। তারপর ভাই পরেরটা কথা কি ভাই, ফোরটি পার্সেন্ট রুল। ডেভিড গগিন খুব সুন্দর একটা কথা বলছে যে আপনি যখন, আপনি কি ওই যে বলে না যে সানের হিট কেমন ছিল, তখন কি বলে, আরে আমি তো হিট বুঝিই নাই, গরম তো ছিলই না। তার কারণটা কি, ওর মাথার মধ্যে একটা ফিট করা, যখন আমাদের বডি খুব টায়ার্ড হয়ে যায়, যদি দৌড়াইতেছিস হাঁপাই গেলি, তখন তোর বডির তুই শুধু ফোরটি পার্সেন্ট পটেনশিয়াল ইউজ করছিস। পড়তে পড়তে যখন মন চায় আর পড়তে পারবো না, কিচ্ছু হয় না, একশো ভাগের মধ্যে মাত্র চল্লিশ পার্সেন্ট ইউজ করছিস। এখন তুই যদি মাথার মধ্যে রাখিস যে আমার আরো ষাট পার্সেন্ট বাকি আছে, নিজেকে একটু পুশ করে দেখি না, আর একটু পরে দেখি না, এই যখন তুই পুশ করবি তখন তুই ফোরটি পার্সেন্টের বার ধীরে ধীরে ফিফটি, সিক্সটি, সেভেন্টি, এইটটি, নাইনটি, হান্ড্রেডে যায়। তাই যখন কোনো সময় যদি মনে হয়, অনেক সময় থাকে না যে ভাই আমার তো ভার্সিটিতে ভর্তি হয়ে গেছি, আজকে এসে বডি কুলাচ্ছে না। আবার অনেকে এমনও আছে যে পার্ট টাইম জব করে পড়তেছে, it's a very good, but ভাইয়া ওই যে একটা বাংলায় কথা আছে না, গাকে যা দাও তাই সয়, ঠিক আছে? মানে আমাদের বডিকে যা দেওয়া হয় ও তাই সহ্য করে নেয়। তো ব্যাপারটা হলো কি, যদি কখনো হয় মনে হয় আর পারবো না, বলে না কিচ্ছু হয়নি, এখন হচ্ছে ফর্টি পার্সেন্ট আসছি, আরো হবে, আরো পারবো। এই যে আমি তোদের গত বছরে মনে আছে ম্যারাথন নিয়েছিলাম বারো ঘন্টা বারো ঘন্টা বারো ঘন্টা পর পর তিন দিন, কারণ কি আমার মাইন্ডের মধ্যে আছে, একবার তো ষোলো ঘন্টাও নিলাম, কারণ আমার মাইন্ডের মধ্যে আছে এগুলো কিচ্ছু না, এখনো মাত্র শুরু, এখনো অনেক রাস্তা বাকি। তাই যদি কখনো মনে হয় আর পারবো না, জাস্ট মাইন্ডকে এতটুকু বলবা এখনো কিছুই হয়নি, ব্রেইন তোমাকে বোকা বানাচ্ছে, তোমার বোকা হওয়া যাবে না। তারপর কিভাবে আসে কুকি জার। ভাই what is cookie jar? Cookie jar মানে হলো কি তোর জীবনের যত অ্যাচিভমেন্ট আছে সেই অ্যাচিভমেন্টগুলো, ছোটবেলায় ফার্স্ট হয়েছিলাম, ওই মাইয়াকে প্রপোজ করে পটাই ফেলছিলাম, যে কোনো কিছু হইতে পারে, ঠিক আছে? হয়েছিলে না, কিছু না কিছু তো অ্যাচিভমেন্ট আছে, অ্যাচিভমেন্টগুলো একটু মাথার মধ্যে রাখ। যদি কখনো খুব মনে হয় যে ভাই আর পারবো না, ঠিক আছে, এক্সাম মাঝে মাঝে হয় না এক্সামের সময় প্যানিক হয় পারবো কিনা, তখন জাস্ট একটু ওই সুইট মেমোরিগুলো যদি মনে থাকে যে আরে আমি তো ওইবারও করে ফেলছিলাম, এবার কেন পারবো না, ঠিক আছে, পরীক্ষাতে ওইবারও ফার্স্ট হয়েছিলাম, এবার কেন হইতে পারবো না, এগুলো যদি মাথায় আসে এগুলো তোকে আসলেই পুশ করে, আসলেই, ঠিক আছে। এবং প্রতিটা মানুষের লাইফেরই এমন কুকি জার থাকে, সে যেটা তাকে এক্সট্রিম কন্ডিশন, হার্ড কন্ডিশনগুলো থেকে উঠায়। সো এটা মাথার মধ্যে রাখ। তারপর কি ভাইয়া ক্লোজিং the mind, এটা আমার খুব ফেভারিট একটা টপিক। দেখবি তারা ইটের ভাটায় কাজ করে, দেখবি তাদের হাতের চামড়া একটা লেয়ার পড়ে যায়, ঠিক আছে? যারা দেখবি খুব এক্সট্রিম হার্ড ওয়ার্ক করে ওদের চামড়া একটা আলাদা আস্তরণ হয়ে যায়, ঠিক আছে? তুই কখনো গ্রামের মানুষের দেখবি কিনা যাদের পায়ের উপরে একটা আলাদা চামড়া পড়ে গেছে, এটাকে বলে কি কলোজিং, মানে কি চামড়া পড়ে যাতে শক্ত হয়। এটা কেন করে আমাদের বডি কেন করে এটা? যাতে ও ব্যথা না পায়, যাতে ওর ফিল কম হয়। আরে এটা ভাবনা, তুই যখন ছোটবেলায় বালুর মাঠে খেলতি না, গরমের মধ্যে কি হইতো, পায়ের নিচে একটা চামড়ার স্তর পড়ে যেত না? কেন পড়তো? যাতে গরম বালির মধ্যে হাঁটলে যাতে তোর ব্যথা না লাগে। সেম ভাবে আমাদের মাইন্ডও চাইলে এরকম একটা লেয়ার বানাইতে হবে যাতে তোর কোনো কিছুতেই ডাইভার্ট না করে। হ্যাঁ, আরে একটু রেস্ট নেই না, আরে ও ঘুরতে যেতে বলছে একটু ঘুরি না, আরে পরে করা যাবে না, আরে একটা সিরিজ আসছে সিরিজ দেখে নি, আরে একটা মুভি আসছে মুভি দেখে নি, আরে ডাকসুতে কি হয়েছে সেটা দেখি, আরে ডাকসুতে কি হয়েছে সেটা দেখি। এখন আপনি এটা কিভাবে করবেন? যখন আপনার অ্যাচিভমেন্ট থাকবে, যখন আপনি ছোট ছোট জিনিস পাবেন প্রতিদিন, তুই বেশি না, তোর পুরা জার্নিতে তুই চিন্তা কর, আচ্ছা আমার টোটাল পঞ্চাশটা চ্যাপ্টার আছে, আমি আজকে একটা চ্যাপ্টার কমপ্লিট করি, একটা চ্যাপ্টার তো কর, একটা চ্যাপ্টার আর একটা চ্যাপ্টার আর একটা চ্যাপ্টার, দেখবেন ধীরে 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 তোর ব্রেন একটা স্তর হয়ে গেছে। সব সময় পুরা গোল না চিন্তা করে মাইক্রো গোল চিন্তা কর। আচ্ছা আমি আজকে একটা নামাজ পড়ে এক ওয়াক্ত পড় না, দৌড়াবো, আরে দৌড়া না বেটা, তুই জাস্ট আজকের দিনের কথা ভাব, একটা একটা টাস্ক কমপ্লিট কর, তোর ব্রেনে দেখবি স্তর পড়তেছে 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 পড়তেছে, আর এক সময় তোকে বাইরে থেকে যে যাই বলুক তোর ব্রেনে সেটা ইফেক্ট করবে না। তারপর আসি ভাইয়া the power of small wins, এটা তো ভাই অলরেডি আপনাকে বলছি যে ভাই দুইটা জিনিস আছে, একটা গোল একটা মাইক্রো গোল। আপনি মাইক্রো গোলের দিকে তাকাবেন। আমি ভার্সিটিতে ফার্স্ট হইতে চাই, আগে চিন্তা কর আমার আজকের দিনের চ্যাপ্টার শেষ হয়েছে কিনা, ঠিক আছে? এইটা না যে আমি অন্য কোর্স, হ্যান কোর্স ত্যান কোর্স কিচ্ছু না, এই কোর্সটা মোর দেন সাফিসিয়েন্ট। যদি আপনি নিতে চান পিন কমেন্টে দেখেন, ডিসক্রিপশনে আছে, কোর্সের ডিসক্রিপশন দেওয়া আছে। আপনি ফার্স্ট টাইম আরো সেকেন্ড টাইম আরো নয়শো পঞ্চাশ টাকা, physics chemistry math তিনটেই আছে। আপনার রেকর্ডেড ক্লাসও আছে। যদি আপনার মনে হয় যে ভাই বাই টু বাই যদি কোনো হার্ড সিচুয়েশন আমার লাইভ ক্লাস মিস, আপনি রেকর্ডেড ক্লাস থেকেও দেখে নিতে পারবেন। পুরো ওয়ান শটে সব কিছু হ্যান্ড ক্যালকুলেশন সব করাই দেওয়া আছে, ঠিক আছে? তার মানে কি আপনার ভাই বেসিক্যালি লাগবে নিজের এই স্মল গোলগুলো। তারপর আসে কি ভাই the power of why, এটার মানেটা কি?
যেটা আপনাকে আমি শুরুতে বললাম যে আপনি গত বছরে যখন শুরু করছিলেন যে আমি এবারে সেকেন্ড টাইম প্রিপারেশন নেব, তো আপনি সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার সময় মাথায় কি আসছিল যে ভাইয়া আপনাকে আমাকে যে এতগুলা মানুষ কথা শোনাইছে, বাপ শোনাইছে, মা শোনাইছে, যারে জীবনের থেকে বেশি ভালোবেসেছিলাম সেও শোনাইছে, এমনকি সে তো ভাই মুখের উপর লাথি মেরেই চলে গেছে। তো তখন আপনি কি মনে করছিলেন যে না জীবন বহুত হয়েছে, এবার ভাই কিছু একটা করে দেখাইতে হবে। কারণ আমি বারবার একটা কথা বলি যে পুরুষ মানুষের মানুষ পছন্দ করে তিনটা জিনিস দিয়ে, ঠিক আছে? একটা হলো যে তোমার টাকা, একটা হলো যে তোমার রূপ, আর একটা হলো কি তোমার যোগ্যতা, ঠিক আছে? তোমার কি তিনটার মধ্যে একটাও আছে? তাই অ্যান্সার is no. যদি তোমার মধ্যে তিনটা একটা না থাকে, মানুষ তোমাকে কেন পছন্দ করবে? যে কেউ পছন্দ করুক, যে কেউ, সে তোমাকে তিনটা জিনিসের জন্যই পছন্দ করে। খালি এক বাপ মা বাদে কেউ তোমারে কোনোদিন এই তিনটা কারণ ছাড়া ফোন দিয়ে জিজ্ঞাসা করবে না তোর কি অবস্থা, যে পালই হোক, যে কলিজার দোস্ত যেই হোক না কেন, কোনোদিন জিজ্ঞাসা করবে না। তো যেহেতু তিনটার মধ্যে আপনার একটাও নাই, আপনি তিনটার জন্যই তো পড়াশোনা করতেছিলেন ভাই, বেটা public ভার্সিটিতে মানুষ যায় কেন? টাকা যাতে না লাগে, যাতে একটা ভালো নেটওয়ার্কিং হয়, যাতে ধীরে ধীরে লাইফের সামনে আগানো যায়। সো এই কারণগুলো একটু খাতার মধ্যে লেখেন, খাতার মধ্যে লেখা লাগবে না, নিজের মাথার মধ্যে লেখ, ঠিক আছে? আর কত খাতার মধ্যে লিখবি, হ্যাঁ, নিজের মাথার মধ্যে একটু রেখ, একটু চিন্তা কর, ঠিক আছে, যে কি সিচুয়েশনে ছিলি এবং সামনেও তুই আবারও ওই সিচুয়েশনের মধ্যে যাচ্ছিস। যখন সামনেও বারো তোর যখন চান্স হবে না, যখন আবারও মাথার মধ্যে হিট করবে, তখন কিছু করার থাকবে না। কেউ যদি বলে ভাই আজকে থেকে পড়লে হবে না কেন, বেটা কেন হবে না? সেপ্টেম্বরের চৌদ্দ তারিখ আজকে, একদিন পর পর তো যদি একটা করে চ্যাপ্টার পড়িস, তারপরে তো তোর কি বলে নভেম্বরের চৌদ্দ তারিখের মধ্যে syllabus শেষ হয়ে যায়, ডিসেম্বরের লাস্টের দিকে এক্সাম। ভালোভাবে যদি তুই একদিন পর পর একটা করে চ্যাপ্টার উইথ প্রপার রিভিশন শেষ করিস, পনেরো দিনের মধ্যে পুরো syllabus একবার রিভিশন দেওয়া শেষ, আরো পনেরো দিনে আরো একবার রিভিশন দেওয়া শেষ, আরো পনেরো দিনে আরো একবার রিভিশন দেওয়া শেষ। তুই পরীক্ষার আগে একবার syllabus শেষ করে তিনবার রিভিশন দিয়ে যেতে পারবি। বাট তার জন্য তোমাকে একবার ভালো করে syllabus শেষ করতে হবে। এবং আপনাদের ব্যাচেরও একইভাবে করা, প্রতি একদিন পর পর একটা চ্যাপ্টার। আপনার কোনো উইকলি টুইকলি ভার্সিটির মতো আমি কোনো আপনাকে পেঁচাই দিই নাই, ঠিক আছে? তিন চারটা চ্যাপ্টার, তিন চারটা চ্যাপ্টার, আমিও জানি আপনাদের অবস্থা কিরকম। তিন চারটা চ্যাপ্টার দিলে কোনো একটা চ্যাপ্টার ঠিকভাবে শেষ করবি না, সেভাবেই দেওয়া হয়েছে, সেভাবে এক্সাম দেওয়া হয়েছে। তো আপনি যেখানেই পড়তে হন না কেন, এখানে থেকে আপনার প্রিপারেশনটাকে ভাই সলিডিফাই করেন, ঠিক আছে? লাস্টে একটা কথাই বলবো, if everything is against you then everything will definitely lose. এটা আমার খুব ফেভারিট একটা কোট। আপনার যদি মনে হয় যে ভাইয়া সবকিছু আমার এগেনস্টে, সিচুয়েশন আমার এগেনস্টে, টাকা নাই, কিচ্ছু নাই, কোনো কিছু নাই, আমি বলবো যে তাও আপনি পারবেন, ঠিক আছে? কারণ কি দেখেন, আমাদের একটা জিনিস আছে কি দেখেন, এটা হলো আমাদের কনসিয়াস মাইন্ড, এটা হলো আপনাদের সাবকনসিয়াস মাইন্ড, ঠিক আছে? সাবকনসিয়াস মাইন্ড হলো কি, যেটা মিম আছে না, ওই যে পানির নিচে একটা বরফের টুকরো, ওইটা সাবকনসিয়াস মাইন্ড মানে কি, তুই আগে নিজেকে বুঝা যে তুই ভার্সিটিতে টপ করবি, তুই আগে নিজেকে বুঝা যে আমি পারবো। এখন ভাই এটা হয় কেমনে? যখন তুই পড়তে বসিস, যখন তুই কষ্ট করিস, তাছাড়া তো হয় না রে ভাই। তাছাড়া কি হবে? এক ঘন্টা পর, দুই ঘন্টা পর, তিন ঘন্টা পর কর কর কর, ঠিক আছে? তোর লাইফ ডিফাইন্ড হয় তোর ওয়ার্ক দিয়ে। তুই যতই ভিডিও দেখিস, তুই যতই শুনিস, তুই যতই অবজার্ভ করিস, তোর ভিতর কোনো চেঞ্জ আসবে না। তোর ভিতর চেঞ্জ আসবে তুই যেগুলো হাতে কলমে করবি। এই আমার যে কথা না, এই তোর মাইন্ডে সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট থাকবে, পর ভ্যানিশ।
তুই যেটা করিস সেটাই তোর বডি ল্যাঙ্গুয়েজ, তোর কথাবার্তাতে সেটাতে ভাই রিফ্লেক্ট হয়, ঠিক আছে? সো আপনি ভাইয়া কাজ করেন, দেখবেন আপনার সাবকনসিয়াস মাইন্ড অটোমেটিক ভাইয়া সেই পরিমাণ স্ট্রং হয়ে গেছে, আর একসময় দেখবেন তুই ঠিকই একটা ভার্সিটিতে একটা ভালো র্যাঙ্ক নিয়ে চান্স পেয়েছিস, ঠিক আছে? তাহলে দেখা হবে যেদিন আপনার ভার্সিটিতে র্যাঙ্ক আসবে সেদিন কথা হবে, এবং আশা রাখি এরপরে আপনাদের আর কোনো মোটিভ লাগবে না ভাই আমি সেকেন্ড টাইম আর আমি অবহেলিত, আমি অসহায়, কি অসহায়, আমার দ্বারা হবে না, এগুলো জাস্ট আপনার মাইন্ডের এক্সকিউজ। মাইন্ডের এক্সকিউজ বাদ দেন, পড়ার টেবিলে বসে যান, কারণ ভাই সময় চলে যাচ্ছে, আর যদি একবার আপনার সেই ফাইনাল ঘন্টা বেজে যায় তখন আর কিছু করার থাকবে না। সবাই ভালো থাকেন, খুশি থাকেন, আল্লাহ হাফেজ।